তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষক খেতে পানি দেয় গাজী পাম দিয়া। কৃষক দেখ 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 রে চাহিয়া, গাজী পাম্পে পানি উঠে কেমন করিয়া। কৃষক দেখ।
সুখবর, সুখবর, সুখবর! গাজী মোটর ব্যবহারকারী কৃষক ভাইদের জন্য দারুণ সুখবর। যে সকল কৃষক ভাইয়েরা গাজী মোটর ব্যবহার করেছেন, তাদের জন্য আগামী 5 এবং 6 জানুয়ারি সকাল 10টা হতে বিকেল 5টা পর্যন্ত ফ্রি সার্ভিসিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে। স্থান মেসার্স আকবর ট্রেডার্স, আবদুল্লাহ মিয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। উক্ত ক্যাম্পে কোম্পানির অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ান দ্বারা মোটর সার্ভিসিং করা হবে। মনে রাখবেন, Gazi free service camp, Gazi free service camp আগামী 3 ও 4 জানুয়ারি রোজ রবিবার ও সোমবার সকাল 10টা হতে বিকেল 5টা পর্যন্ত। স্থান মেসার্স আকবর ট্রেডার্স, আবদুল্লাহ মিয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী।
তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষক খেতে পানি দেয় গাজী পাম দিয়া।